বাংলাদেশের চলচ্চিত্রে নব্বইয়ের দশকের অন্যতম শ্রেষ্ঠ ও সুদর্শন নায়কের নাম সালমান শাহ। মাত্র চার বছরের চলচ্চিত্র জীবন তার। সোহানুর রহমান সোহানের হাত ধরে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন সালমান শাহ। প্রথম ছবিতেই জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হন। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দিয়ে গেছেন। সবারই স্বপ্ন ছিল যে এভাবেই বুঝি সালমান তার দর্শকদের হিট ছবি উপহার দিয়ে যাবেন, কিন্তু সে স্বপ্ন সবার পূরণ হলো না। প্রিয় নায়কের অকাল মৃত্যুতে সবার স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এবং তার মৃত্যুও রহস্যটি এখনও অন্তরালে রয়েছে। এদিকে সালমানের মৃত্যুর কয়েক বছর পরেই সামিরা আবার বিয়ে করে সংসার জীবন শুরু করেন এবং সে ঘরে তিন সন্তান রয়েছে। বর্তমানে স্বামী সন্তান সহ সামিরা থাইল্যান্ডে দীর্ঘদিন প্রবাস জীবন কাটাচ্ছেন এবং জানা গিয়েছে সেখানে তার অন্যান্য নিকটাত্মীয়রাও থাকেন। পরিবারের সাথে সামিরা সামিরার বাবা ছিলেন জাতীয় দলের প্রাক্তন উইকেটকিপার অধিনায়ক শফিকুল হক হীরা এবং মা থাইল্যান্ডের নাগরিক চট্টগ্রামের বিউটি পার্লার ব্যবসায়ী লুসি। সালমান শাহর বিয়ের পর বেশ ভালোভাবেই তাদের সংসার জীবন কাটছিল। মায়ের মতো সামিরাও বিউটি পার্লারে কাজে বেশ আগ্রহী ছিল এবং ঢাকায় একটি বিউটি পার্লারও খুলেছিল সামিরা। এদিকে সিনেমায় সালমান শাহর অভিনয়ের দাপট যেন বেড়েই চলেছিল, আর এই সময় তার নায়িকা হিসেবে হিট ছিলেন নায়িকা মৌসুমী। কিন্তু তাতে দুজনকে নিয়ে পত্রপত্রিকায় কিছু অসঙ্গতিপূর্ণ লেখা হচ্ছিল, যার কারণে পরবর্তীতে মৌসুমী তার সাথে আর কোনো ছবিতে অভিনয় করেননি। তবে বিষয়টি সত্য কিনা তা এখনো প্রশ্নবিদ্ধ। এদিকে মৌসুমীর পর সালমান শাবনূরের সাথে জুটি বেঁধে তুমুল জনপ্রিয়তা পায় এবং তারা একসাথে প্রচুর ছবিতে কাজ করতে থাকেন। সালমানের সর্বমোট মুক্তিপ্রাপ্ত সাতাশটি ছবির চোদ্দটিতেই তার নায়িকা ছিলেন শাবনূর। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর বাংলাদেশের জনপ্রিয় নায়ক সালমান শাহ অকাল মৃত্যুবরণ করেন। তার এই মৃত্যু ঘটনাকে অপমৃত্যু বলা হলেও পরবর্তীতে এটিকে হত্যাকাণ্ড বলে দাবি করেন সালমানের মা বাবা এবং নীলা চৌধুরী সালমানের মা, সালমানের স্ত্রী, শাশুড়ি, শ্বশুর কয়েকজনকে আসামি করে আদালতে হত্যা মামলা দায়ের করেন। কিন্তু তদন্ত করেও কোনো সুফল মেলেনি এবং সেটিকে আত্মহত্যার ঘটনা হিসেবেই উল্লেখ করা হয়। এই পর্যায়ে পুরো ব্যাপারটি খুবই নোংরা পর্যায়ে চলে যায়। নীলা চৌধুরী অভিযোগ করেন, সামিরার সাথে বিতর্কিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইয়ের অবৈধ সম্পর্ক গড়ে উঠেছিল এবং দুজন মিলে সালমানকে হত্যা করেছে। সামিরা পাল্টা অভিযোগ পুরো ঘটনার জন্য সালমান শাবনূরের প্রেমকেও দায়ী করে।